मैंने तुझ पे करी PhD, मेरा लक मेरा हक तू ही ओनली वजह।
অসম অসম, দারুণ দারুণ।
যখনই দেখায় ও তখনই ঘুমায়, ও অল টাইম ঘুমায়, ও অল টাইম ঘুমায়। যখনই আমি ভিডিও করবো তখনই ঘুমাবে। মানে কি বলবো, মানে এত ঘুম ওর শরীরের মধ্যে আশা করার দিকে। এই বেরো।
আয়, আছো আছো আছো।
ও hey guys, welcome back to my channel. তো গাইস আজকে চলেছে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ব্লগটা কোন টপিকে হবে। তো গাইস আমার চ্যানেলে 500 সাবস্ক্রাইবার কমপ্লিট, 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে আমার চ্যানেলে, সেটা বড় কথা না। তো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 মানে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? দেখো তোমাদের জন্য মানে কত খাটতে হয়, পাকা অফ করে হলেও আমাকে ভিডিও বানাতে হয়, ঠিক আছে? কারণ জানি তোমরা ভিডিও চাও না, কিন্তু আমাকে তো বানাতে হয়, কিছু করতে হবে আমাকে। তো তার জন্য আমাকে ভিডিও আপলোড করতে হবে। তো ভিডিও আপলোড আমি করবো, কালকে আবার করবো, ঠিক আছে? সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে একটু ভাইটাকে দিল সে সাপোর্ট করো সবাই। তো গাইস আজকে ব্লগটা সেই হবে, ঠিক আছে? ব্লগটা টপিকটা আমি বলে দিলাম, আর থাম্বনেলেও বুঝে গেছো যে আজকে ব্লগের টপিকটা কী হবে। সো গাইস আজকে ব্লগটা সেই হবে, ঠিক আছে? অনেক কিছু শেয়ার করবো তোমার সাথে, অনেক কিছু জানতে পারবে আমি সন্ধ্যেবেলা কী করি মানা থাকলে। তো গাইস ব্লগটা সবাই পুরোটা দেখো। আমি এখন আর সহ্য করতে পারছি না, খুব গরম লাগছে, একটু পাখাটা চালাই, আমার সহ্য হচ্ছে না। ফার্স্ট কথা, অনেকক্ষণ তো সহ্য করেছি, পাখা সুইচে ভুলে গেছে আমি, এটা কি ঠিক এটা? তো আপাতত পাখাটা চালাই, জোরে দিই না, জোরে জোরে জোরে, হ্যাঁ একটু পাখাটা জোরে দিই, একটু হাওয়া খেয়ে নিই আগে। হ্যাঁ আগে একটু হাওয়া খেয়ে নিই, খুব ঘেমে গেছি আমি, তো মানুষ তো নাকি। হাঁপিয়ে গেছি হাঁপিয়ে গেছি হাঁপিয়ে গেছি। তো এসব ছাড়ি। আর এখনো পর্যন্ত ও মানে দেখবে একটা জিনিস দেখাচ্ছি, দেখো যখনই দেখায় ও তখনই ঘুমায়, ও অল টাইম ঘুমায়, ও অল টাইম ঘুমায়। যখনই আমি ভিডিও করবো তখনই ঘুমাবে। মানে কি বলবো, মানে এত ঘুম ওর শরীরের মধ্যে আশা করার দিকে। এই বেরো,
আয়, আছো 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 আছো।
আই ওই দেখো আবার বেরোবো না, আমি কি করবো, ছাড় বাদ দাও, ওসব যেন লাভ নেই, ঠিক আছে? আর ফার্স্ট কাজ হচ্ছে আমার, আমি আগে ঘরটা গুছিয়ে নিই, মানে আমার কাজের ঘরটা আগে গুছিয়ে নিই, পাখাটা অফ করে দিই, ঠিক আছে? আমার ফার্স্ট কাজ হচ্ছে এখন মানে কাজের যে ঘরটা, ওই ঘরটা গুছাতে হবে, কারণ রাত্রিবেলা ওটা মানে আমাকে রাত্রিবেলা ওটা গোছাতে হয়, ঠিক আছে? আর লাইটটাকে জ্বালিয়ে নিই আগে, ইয়া লাইট জ্বালিয়ে নিয়েছি। তো গাইস আমি আয়নাটা নতুন কিনেছি, ঠিক আছে? আয়নাটা নতুন কিনেছি, কারণ সবাই বলে ভাই আয়নাটা ছোটো। আগে আমি এই আয়নায় চুল কাটতাম, এই আয়নাটায়, তো এখন আমি এই আয়নাটা কিনেছি, নতুন আয়না কিনেছি, ঠিক আছে? ভালো কথা, সবাই বলছে ভাই ভালো লাগছে, তো তোমরা একটু কমেন্টে বলবে আয়নাটা কেমন লাগছে, ঠিক আছে?
তো ঘরটা আমায় গোছাতে হবে, কারণ রাত্রিবেলা এই দেখতে পাচ্ছ দরজা নেই, এখানে দরজা নেই ফার্স্ট কথা, তার জন্য আমাকে সব মালপত্র ঘরে নিয়ে যেতে হয়। এখান থেকে একটুখানি নিয়ে গেলাম, প্রবলেম কী হয়েছে? কোনো প্রবলেম নেই আমার। তো এটা আমার রিং লাইট, আমি যেটা কিনেছিলাম 3000 টাকা দিয়ে, এখন ওটা 800 টাকায় হয়েছে, মানে 800 টাকাটা একটা প্রাইস হয়েছে এখন মানে মার্কেটে। আমি তখন কিনেছিলাম, তখন হচ্ছে টিকটকে খুব চল ছিল, তার জন্য দাম বেশি ছিল এটার, তো এটা তার জন্য 3000 টাকা নিয়েছিল। তো গাইস এত কথা না বলে আর ঘরটা গুছিয়ে নিই, ঠিক আছে? তো ঘরটা গুছিয়ে নিই আপাতত, ঠিক আছে? মানে এগুলো এই হেয়ার ড্রায়ার ফেয়ারটা সব গোছাতে হবে, বড় কথা না সেটা। আমার ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? ঘর গোছানো কমপ্লিট, ঘর গোছানো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি কি করবো, এখন করবো হচ্ছে কি, আমি এখন খিদা পেয়েছে, খুব খিদা পেয়েছে, হ্যাঁ খুব খিদা পেয়েছে। এখন আমি নিয়ে সন্ধ্যাবেলা কিনে নিয়ে এসেছি, মানে একটু আগে কিনে নিয়ে এসেছি। সেটা হচ্ছে গিয়ে দেখিয়ে দিচ্ছি কি, ইপি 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 কিনে নিয়ে এসেছি। এখন ইপি করবো, মানে কম খরচায় পুষ্টিকর খাদ্য ইপি। তো এখন ইপিটা রান্না করে আসি, হ্যাঁ রান্না করে খাবো ইপিটা, খুব খিদা পেয়েছে তাই ইপিটা রান্না করিনি। তো আমি এখন ইপি রেসিপি শেখাবো সবাইকে। এখন এই যে আগে প্রথমে একটা বাটি নেবে, ঠিক আছে? বাটি নিয়ে কি বলছি, তারপরে আগে রাখি বাটিটা, আগে বাটিটা গ্যাসে রেখে দিই। ইপিটা নেবে, ইপিটা নিয়ে গিয়ে আগে এক বোতল এই যে জল, এই যে পুরো এক বোতল জল লাগবে কিন্তু, ঠিক আছে? এক বোতল জল, এক বোতল জল, জলটা নিয়ে এসে, ঠিক আছে, দেখাচ্ছি আমি, দেখাচ্ছি এক বোতল জল। তারপরে আগুনটা মারো আগে, মানে আগুনটা মারো। আগুন মারা হয়ে গেছে, তো আগুন মারা হয়ে গেছে। এবার দেখে দিচ্ছি, এই যে আগুন মারা কমপ্লিট, গ্যাস হচ্ছে। তো এবারে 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 আস্তে করে জলটা দিয়ে দাও, এক বোতল বলে এক বোতল বলেছো না, এক বোতল ঢেলে দিও না কেউ, ঠিক আছে? আমি এখন রেসিপি করা শেখাবো সবাইকে। বাবা রে, তো <clears throat> সেটা বাদ দাও। তো জলটা আপাতত গরম হোক, গরম হতে হবে না, আমার গরম হতে হয় না। আমি এখন ডাইরেক্ট পুরো, ঠিক আছে, ছিঁড়ে দিয়ে দেবো। দাঁড়াও, আমি পুরো ডাইরেক্ট ছিঁড়ে দিয়ে দেবো, ছিঁড়ে। আমার হাতের কাজ খুব ভালো। তো এটাকে রাখবো আমার সাইডে, যা পড়ে গেল। তো এটাকে এরকম করে আমরা ঢেলে দেবো, ঠিক আছে? তো এরকম করে তোমরা যদি চাও 5 টেপি খেতে, তো 5 টেপি খেতে পারো এরকম করে ঢেলে ঢেলে। আমি দুটো নিয়ে এসেছি, কারণ আমার পক্ষে দুটোই ঠিক আছে। আমার ফার্স্ট কথা, আমার বেশি লাগে না, আমি কম কম খাই। এই জন্য দেখো কত রোগা, দেখো কত রোগা আমি, বাবা কত রোগা আমি। সেসব দেখে লাভ নেই আমাদের। তো জলটা মনে হচ্ছে গরম হয়ে গেছে, আর একটা খুলে দিই, আর একটা খুলি। এখন আমার দাদি জিততে হয় রে। এই বাবা যা পড়ে গেল রে, কেলানি খাবো আজকে, কেলানি খাবো। তো এটা গরম হয়ে গেছে, সাইডে রাখি আমরা, এটাও ঢেলে দিই। তো এখন একটু সেদ্ধ করবো এটাকে, এই নিচেগুলোর তুলে দিই, হালকা হালকা গ্যাসের উপরে আছে, তুলে দিই, সবাই তুলে দেবে, ঠিক আছে? এবার আমাদের লাগবে হচ্ছে কি একটা হাতা, হাতা লাগবে, হাতা, হাতা কই, হাতা কই, এই যে পেয়েছি হাতা। এভাবে একটা হাতা, একটা হাতা নেবে, হাতা, হাতা নিয়ে এসে এরকম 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 মারবে, মেরে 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 তারপরে এই মশলা দেবে, তারপরে ইপি আমাদের রেডি। শর্টকাটে ইপি রান্না শিখে যাবে তোমরা। তো কে কে ইপি রান্না করা শিখেছো কমেন্টে লিখবে কিন্তু, ঠিক আছে? কমেন্টে লিখবে যে আমি ইপি রান্না করা শিখে গেছি তোমার থেকে দাদা, তোমার থেকে ইন্সপায়ার হয়েছি আমি ইপি রান্না শেখা, ঠিক আছে? সবাই কমেন্টে লিখে দেবে কিন্তু, এইটা আমার দরকারই। সবাই কমেন্টে লিখবেই দাদা আমি ইপি রান্না করা শিখে গেছি, ওকে? তো আমি ইপি রান্না তৈরি হোক ততক্ষণ, ঠিক আছে? গরম লাগছে, গরম মানে আগুন আমার গরমও লাগছে, জীবন শেষ, জীবন আমার শেষ, জীবনটা পুরো নরক হয়ে গেল। তো তারপর এখন মানে এখন এবার আমরা মশলা ফসলা দিই, তারপর দেখা হবে পরে, ওকে? তো আমাদের ইপি রেসিপি কমপ্লিট, একবার দেখিয়ে দিচ্ছি ইপিটা, ঠিক আছে? আমাদের ইপি রেসিপিটা একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই যে আমাদের ইপি রেসিপি কমপ্লিট, আমাদের ইপি রেসিপি। তো এখন এটাকে খাবো, এটাকে জবাই করা হবে। তো এটা এখন খাবো, অনেকক্ষণ ধরে খিদা ফিদা পেয়েছে, এটাকে একটু খেয়ে নিই, আগে একটু স্যুপ খাই। আমি একটুকু একটুকু স্যুপ খাই আর ন্যাকামো করি। বাবা কি গরম, বাবা বিশাল গরম, খেতে পারছি না। তার সাথে পাখাও চালাতে পারছি না, পাখা চালালে শুনতে পারবে না। তো এর জন্য তোমাদের জন্য আমি গরম গরমই খাবো, সে নিয়ে কোনো চিন্তা নেই। আর তোমরা খাও ফুচকা, ওই যে ফুচকা, আর বাবা ফুচকা বিক্রি করে বলেছিলাম, ওই যে ফুচকা ওটা। তো আমি খাবো এখন ইপি, তোমরা খাও ফুচকা, আমি খাবো ইপি। আহ।
কি ব্যাপার?
Oh no!
শেষ শেষ শেষ। তখন বলেছিলাম না আমি জল এক বোতল লাগবে, এক বোতল লাগবে। তো ফাইনালি আমার ইপি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন কাজটা হলো গিয়ে সুনুকে জ্বালাতন করব, ওকে নিয়ে আসি। হ্যাঁ, তাহলে ওকে নিয়ে আসি, ওকে এখন জ্বালাতন করবো। আমার কাজ শুধু জ্বালাতন করা, শুধু আমার কাজ, ঠিক আছে? এই এই আসো আসো আসো, ধরে নিয়ে এসছি বান্দরটাকে, ধরে নিয়ে এসছি বান্দরটাকে, বান্দরটাকে ধরে নিয়ে এসছি। প্রচণ্ড লোম ওঠে বান্দরটাকে ধরে নিয়ে এসছি। ওর সঙ্গে একটু যুদ্ধ করবো, ঠিক আছে? এখন ওর সাথে যুদ্ধ করবো, ওর সাথে যুদ্ধ করতে আমার হেব্বি লাগে, হেব্বি হেব্বি। এসছি ওর সাথে এখন যুদ্ধ করবো, যুদ্ধ যুদ্ধ করবো সাথে, যুদ্ধ। আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া, এই এই এই, ওকে আজকে মেরেই ফেলবো। ওই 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 ওই, লাগছে। আমাকে মারবি, আমাকে কামড়াবি, কোনো কথা শোনে না এই বদমাস কুত্তাইবি, বদমাস বদমাস, আমাকে কামড়াবি, আমাকে কামড়াবি। দাঁড়া দাঁড়া, কোনো কথা শোনে না, ফালতু কুত্তা একটা। কেউ কুকুরটা কিনলে ভালো SMS করে আমি দিয়ে দেবো তাকে। কেউ কমেন্টে লিখবে, কেউ যদি কুকুরটা কিনে আমায় কমেন্টে লিখবে, আমি তাকে কুকুরটা দিয়ে দেবো। আর ভালো লাগে না কুত্তা কুত্তার। তো আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর ওকে জ্বালানো কমপ্লিট হয়ে গেছে। তো গাইস আমি ফার্স্টে বলছিলাম যে একটা কথা বলবো, সেটা হচ্ছে কি আমার যে 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তার জন্য তোমাদের একটা আমি ডান্স দেখাবো, ঠিক আছে? ডান্সটা বলবে কেমন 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 লেগেছে ডান্সটা, ঠিক আছে? তো গাইস ডান্সটা দেখো, ভালো লাগলে কমেন্টে বলবে ডান্সটা আমার কেমন লেগেছে। তো ডান্সটা আমি ফার্স্ট, মানে যে লাইফে ফার্স্ট আমি এই ডান্সটা দেবো। আমি দেখেছি, মানে অনেক জায়গা দেখেছি সবাই ডান্স ফান্স মারে, আমি একটু আজকে করবো ডান্সটা, ঠিক আছে? সবাই দেখো, মানে ডান্সটা দেখো আর বলবে কেমন লেগেছে ডান্সটা, কমেন্টে বলবে, ঠিক আছে?
फॉलो करूं ट्विटर पे, टैग करूं फेसबुक पे, तेरे क्विज में गूगल को बीट कर दिया। <laughs> फॉलो करूं ट्विटर पे, टैग करूं फेसबुक पे, तेरे क्विज में गूगल को बीट कर दिया। मिरर में तू दिखता है, नींद में तू टिकता है, तेरे मैडनेस ने मुझे ढीठ कर दिया। तू है सोडे की बोतल, मैं बंटा तेरा, मैं तो हैंडल करूं हर टंटा तेरा। मेरे दिल के मोबाइल का तू अनलिमिटेड प्लान हो गया। मैं तेरा हाय रे जबरा होए रे जबरा फैन हो गया, मैं तेरा हाय रे जबरा होए रे जबरा फैन हो गया। ओ तुझे देखते ही दिल में टन टन हो गया, मैं तेरा हाय रे जबरा होए रे जबरा फैन हो गया। मैंने तुझ पे करी PhD, मेरा लक मेरा हक तू ही ओनली वजह। मैंने तुझ पे करी PhD, मेरा लक मेरा हक तू ही ओनली वजह। मैं तो सच्ची हो जाऊं टच्ची, कोई तेरे जो बारे में बोले बुरा। तेरा यार है मुझको बुखार है, जाने सारी कॉलोनी में तेरे लिए इनसेन हो गया। <laughs> मैं तेरा हाय रे जबरा होए रे जबरा फैन हो गया, मैं तेरा हाय रे जबरा होए रे जबरा फैन हो गया। ओ तुझे देखते ही दिल में टन टन हो गया, मैं तेरा हाय रे जबरा होए रे जबरा फैन हो गया।
গাইস সবাই বলবে, ঠিক আছে, সবাই বলবে আমার ডান্সটা কেমন লেগেছে, কমেন্ট সবাই বলবে, সবাই ডান্সটা কেমন লেগেছে বলো। ও কি নাচলাম ভাই, মনটা একদম মানে খুসখুস হয়ে গেলো, প্রেমের থেকেও মানে কি বলবো, মানে একটা লেভেলের একটা মানে একটা মজা চলে আসে, মানে কি বলবো বাঙালি একটা কি বলবো না, একটা ব্যাপার স্যাপারই আলাদা। মানে যখন নাচ করবে না তোমরা তখন না মানে প্রেমও ওখানে ঠেক পাবে না, ঠিক আছে। তো সবাই বলবে ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে। তো গাইস আজকে ভিডিওটা এইটুকুই, ঠিক আছে, কারণ বেশি বড় ব্লগ করতে পারলাম না গাইস। তো আজকে অনেক জীবনের ঝুঁকি নিয়ে মানে অনেক মান সম্মান নিয়ে মানে অনেক মান সম্মান খেলা হবে আমার এটা নিয়ে বুঝতে পারছি আমি। তো অনেক জীবনের ঝুঁকি নিয়ে আমি আজকে ভিডিওটা আমার এই ব্লগটা তোমার জন্য বানালাম, জাস্ট ফান করার জন্য। তো গাইস সবাই বললে ভিডিওটা কেমন লেগেছে, আশা করি তোমার সবাই ভালো লাগে ভিডিওটা। সো গাইস আজকে ব্লগটা এইটুকুই, কারণ কিছু করার নেই।
ভালো লাগছে না, শরীরটা খুব খারাপ, ঠান্ডা লেগেছে বলেছিলাম। সো গাইস চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকনটা বাজিয়ে দাও প্লিজ। তোমাদের জন্য এত কিছু করি, তোমরা একটু সাপোর্ট করা কিছুই না। তো গাইস আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, তো ভালো থেকো।